Thank you Roni. Definitely প্রশ্ন তো জাগতেই পারে, জাতীয় দল ঘোষণা করলে এক একজনের ভিউজ থাকবে এবং কিছু প্রশ্ন সেখানে মাথায় আসবেই। শান্ত আমাদের এক্স ক্যাপ্টেন ছিলেন। আপনি দেখেন টিমটার দিকে তাকিয়ে, you need some experience as well. তো এখানে আমাদের উপরে এক সৌম্য আছে, 90-র কাছাকাছি ম্যাচ খেলেছেন, কিংবা লিটন দাস আছেন। এরপরে যদি আপনি তাকান তাহলে হয়তো দেখবেন যে সেখানে একটা বিস্তর ফারাক আছে। শান্ত বোধহয় 50 হয়নি, 40-এর আশেপাশে তার ম্যাচ। তো কিছু experience you always need to carry with the team. এবং যে কথাটা আমরা বললাম যে ওখানে যারা হয়তো ওই জায়গার জন্য কন্টেস্ট করতে পারে, হয়তো সে অঙ্কন কিংবা উপরে নাইম শেখ, নিচের দিকেও আরও এক দুজন আছেন, তো অটোমেটিক্যালি তারা প্রসেসে আসবেন। এবং একটা বড় নাম এখন উচ্চারিত হয়নি, আমি শিওর আপনারা সে ব্যাপারে হয়তো নিশ্চয়ই প্রশ্ন করবেন এবং আমরাও আমাদের ভাবনাটা আপনাদের সঙ্গে শেয়ার করব।
আমরা পাওয়ার জেনারেশন, নিমেষেই শক্তি চুমুকে অ্যাকশন।
পাওয়ার চুমুকে অ্যাকশন।
দেখেন, আমাদের একটা স্ট্যান্ডার্ড যে প্রসিডিউরটা, যে যখন আমরা অবহিত হতে পারি যে কে দলকে নেতৃত্ব দিতে যাচ্ছেন, তার সঙ্গে ইউজুয়ালি আমরা কথা বলি বরাবরই, এটাই প্র্যাকটিস, এবং হেড কোচের সঙ্গে আলোচনা হয়। তো এই পরিপ্রেক্ষিতে আমি বলবো এবার একটু ব্যত্যয় ঘটেছে, because এই সিদ্ধান্তটা শেষ করার পর খুব বেশি হাতে আমাদের সময় ছিল না। তো কাজেই এই পরিকল্পনার পিছে নির্বাচক এবং কোচিং হেড কোচ তাদের একটা সংমিশ্রণ ছিল। এবং এই পরিপ্রেক্ষিতে একটু বলে নেওয়া ভালো যে এই বিশ্বকাপের আগে আমাদের এশিয়া কাপও আছে ক্যালেন্ডারে, দুটো বড় ইভেন্ট ধরতে পারেন আপনি। তো এবং এর মাঝে আমরা শ্রীলঙ্কাতেও t20 খেলবো, পাকিস্তানও বাংলাদেশ সফর করতে আসবে, ইন্ডিয়া বাংলাদেশ সফর করতে আসবে, সেখানেও t20 matches থাকবে, অ্যান্ড এশিয়া কাপ তো আছেই, তারপরে আরও সিরিজ আছে। তো আমরা কিছু পরীক্ষা নিরীক্ষা করতে পারবো। যে দলটা আমরা ঘোষণা করলাম, এখানে একটা টিম যেটা আছে সবাইকেই আমরা কিছু কিছু ম্যাচ আমরা অবশ্যই তারা পাবে, সো that আগে যেমন ছিল হয়তো পারভেজ ইমনকে আপনি দেখেন হয়তো অনেকগুলো সঙ্গে টিমের সঙ্গে আছে, হয়তো খেলার সুযোগ পায়নি। এবার সেই জায়গায় নতুন কোচ এবং আমাদের যে চিন্তা ভাবনার মধ্যে আমরা যেন একটা সেরা পারফরমেন্স ইউনিট নিয়ে যেতে পারি, সেই যে চেষ্টাটা থাকবে। এবং লাইক টু লাইক যে সমস্ত খেলোয়াড় আছে তারা সবসময় অনুশীলনে থাকবে হোয়াইট বল ক্রিকেটের t20 এবং ওয়ানডের জন্য।